আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Noakhali super market baby toys shop দোকানে। তো এখানে বাচ্চাদের খেলা আইটেম আছে, দেখে বুঝতে পেরেছেন। এই আমার হাতে দেখুন বাচ্চাদের খেলা আইটেম আছে বিভিন্ন ধরনের এখানে আছে। আবার ওই পাশে আছে, ওই পাশে গাড়ি আছে, রিমোট সিস্টেমের গাড়ি। আবার আপনার ধরেন এখানে রিমোট, আবার গেমস ইয়ে সিস্টেম আছে। তারপরে ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে বাচ্চাদের, এবং বাচ্চাদের বলতে ছেলেদেরও আছে, মেয়েদের আছে, ঠিক আছে। এবং এই যে আপনারা হয়তো বলবেন যে ফুটবলটা আমি কেন নিয়েছি, আসলে এখানে ফুটবলও বিক্রি করা হয় আর কি। তো দেখলাম খুব সুন্দর একটা ফুটবল, সেটা আমি নিয়ে হাতে নিলাম আর কি। তো ফুটবল দেখাচ্ছি, ফুটবল আরো আছে দেখুন আপনার বিভিন্ন কালারের, বিভিন্ন কালারের ফুটবল আছে। তো গাইস, তো এবং এখানে ড্রোন ক্যামেরা আছে, ড্রোন যেটা বলে ড্রোন আছে। আবার এখানে এই যে ড্রোন, এটা কি জানি না,
মাইনক্রাফট।
হ্যাঁ মাইনক্রাফট কি করে, গেমস নাকি গেমস।
মাইনক্রাফট। হ্যাঁ হ্যাঁ, গেমস।
এরপরে আবার আপনার এটা রিমোটের কি জানি ইয়ে নেই
হ্যাঁ, এটা স্ট্যান্ড কার।
সিস্টেমটা কেন গাইস। তো আবার আপনাদের আরো আছে দেখুন, প্রোডাক্টের অভাব না, অনেক প্রোডাক্ট আছে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আশা করি আপনারা চলে আসবেন নোয়াখালী সুপার মার্কেট একতলা আটানব্বই নম্বর দোকান। দোকানের নামটা আমি আবার বলে দিই, বেবি টয়েজ শপ এই দোকানের নামটা। তো আপনারা যে যেখান থেকে দেখবেন এবং আপনারা যদি ভালো লাগে আপনারা চলে আসবেন। তো আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম আর কি। আমার পিছিয়ে আছে, ডান আছে, বামে আছে, চারিদিকে এই প্রোডাক্ট ছেলে মেয়েদের সবাই জিরো থেকে আঠারো বয়স পর্যন্ত এখানে প্রোডাক্ট আছে, বাচ্চা ছেলে মেয়ে এটা আপনারা চলে আসবেন। এখানে আবার দেখুন আপনারা এখানে ক্যারাম বোর্ড আছে, আর আবার পুতুল আছে, দেখছেন বিভিন্ন সিস্টেমের কোয়ালিটি, বিভিন্ন কালারের। তো গাইস, তো এখানে আবার ছোট বাচ্চাদের আবার দেখুন গাড়ি আছে, এখানে ছোট ছোট গাড়ি আছে, খুব সুন্দর সুন্দর। দেখুন দেখেন যে তো বিভিন্ন আইটেম সুন্দর। আপনারা আজকে পর্যন্ত এখানে আর কি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।